আচ্ছা।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
বাড়ি তো নোয়াখালীতে আসছিল, বর্তমানে চট্টগ্রামে আসছি।
ও, মেন বাড়ি নোয়াখালী, এখন থাকেন চট্টগ্রামে।
জি জি।
আপনার নাম কি আপু?
আমার নাম নুসরাত।
নুসরাত আপু। যে ফটোটা পাঠিয়েছেন এটা কি আপনার?
জি জি আমার।
মাশাআল্লাহ, দেখতে তো খুব সুন্দর। বিয়ে শাদী হয় নাই?
জি না, হয় নাই।
কেন বিয়ে শাদী হয় নাই কেন আপু? মাশাআল্লাহ, দেখতে তো খারাপ না।
বিয়ের কথা ঠিক আছিল, টাকার কারণে বিয়ে হয় নাই আর কি।
ও, চট্টগ্রামে তো এমনি অনেক মানুষের যৌতুক চায়।
জি।
তো আপনার পরিবারে কে কে আছে আপু?
মা আছে, ছোট একটা ভাই আছে।
কি করেন বর্তমানে?
বর্তমানে কাজ করি আর কি, আমি সেলাই মেশিন এর কাজ করতাম, বর্তমানে এখন মেশিন নাই তো, এই কারণে এখন বাসাতে কাজ করতেছি।
ও,
আম্মুর কাজটা আমার করতে হইতেছে, আম্মু অসুস্থ।
বুঝতে পারছি। তো যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার ফটোটা দেখা এবং আপনার কথাগুলো শুনে যদি আপনাকে স- বিয়ে করতে চায়, সম্পর্ক করতে চায়, আপনার কোনো নাম্বার আছে?
জি না, কোনো ঝামেলা নেই, কোনো সমস্যা নেই।
না, বলতেছি ফোন নাম্বার আছে আপনার?
জি, আমার ফোন নাম্বার এটাই তো।
এটা কি ইমো নাম্বার নাকি কল বাটন?
জি না ভাইয়া, আমার তো টাচ মোবাইল নাই।
ও আচ্ছা, এটা বাটন মোবাইলের নাম্বার না?
জি জি।
আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে? যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয়, ধইরা কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।